নির্মাতা Kajol Arefin Omi পরিচালিত জনপ্রিয় সিরিজ ব্যাচেলর পয়েন্টে স্পর্শিয়ার আগমন দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। শুরু থেকেই নতুন অভিনেত্রীর পরিচয় নিয়ে কৌতূহল ছিল। কয়েকদিন আগে তার পেছনের ছবি প্রকাশিত হলেও মুখ দেখানো হয়নি। অবশেষে Bachelor Point Chapter 7 প্রকাশের সঙ্গে সঙ্গে স্পষ্ট হয় আলোচিত অভিনেত্রী হল স্পর্শিয়া। নভেম্বরে দর্শকরা তাকে প্রথমবার দেখতে পেলেও চরিত্রটি নিয়ে রহস্য রয়ে গিয়েছিল। এক মাসের অপেক্ষার পর এবার স্পর্শিয়া ফ্ল্যাটের ওপরতলার নতুন ভাড়াটিয়া স্পর্শ চরিত্রে দর্শকের সামনে এসেছেন। তার আগমন গল্পে নতুন দিক ও রহস্যের সঞ্চার করেছে। পরিচালক Kajol Arefin Omi বলেন, স্পর্শ চরিত্রটি মাত্র দর্শকরা জানতে শুরু করেছেন। আমার মনে হয় দর্শকরা চরিত্রটি পছন্দ করবেন। তাকে নিয়ে একটি এপিসোড প্রকাশের পর ইতিমধ্যেই আমি পজিটিভ প্রতিক্রিয়া পাচ্ছি। বাংলাদেশের তরুণ অভিনেত্রীদের মধ্যে স্পর্শিয়া ইতিমধ্যেই নিজস্ব জায়গা তৈরি করেছেন। চরিত্র বাছাই, অভিনয়ের গভীরতা এবং স্বতন্ত্র স্টাইল মিলিয়ে তার প্রত্যাবর্তন দর্শকরা বিশেষভাবে গ্রহণ করেছেন। স্পর্শ চরিত্রের রহস্যময় উপস্থিতি সিরিজকে নতুন মাত্রা দিয়েছে। ফ্ল্যাটের ওপর তলার নতুন ভাড়াটিয়া হিসেবে স্পর্শিয়ার চরিত্র গল্পের গতিশীলতা ও উত্তেজনা বাড়িয়েছে। দর্শকরা আগ্রহের সঙ্গে নতুন এ চরিত্রের প্রতিটি এপিসোড উপভোগ করছেন।